ভারতের সিকিমে পাহাড় ধসে ভেঙে গেছে তিস্তা নদীর ওপর নির্মিত জলবিদ্যুৎ প্রকল্পের একটি বাঁধ। ফলে পশ্চিমবঙ্গের গজলডোবা বাঁধে পানির চাপ দ্রুত বাড়ছে। এতে উজানের ঢল যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করে মারাত্মক বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। ফলে রংপুরের তিস্তাপাড়ের মানুষ নতুন করে বন্যার শঙ্কা করছেন। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, তিস্তার পানি বাড়লেও আপাতত তেমন একটা বন্যার শঙ্কা নেই। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ডালিয়া ব্যারাজ পয়েন্টে পানির প্রবাহ ছিল একান্ন দশমিক পঞ্চাশ সেন্টিমিটার। এই পয়েন্টে বিপদসীমা ধরা হয় বাউন্ন দশমিক পনেরো সেন্টিমিটার। একই সময় তিস্তা নদীর কাউনিয়া পয়েন্টে পানি প্রবাহ ছিল আঠাশ দশমিক একষট্টি সেন্টিমিটার। এই পয়েন্টে বিপদসীমা উনত্রিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার। জানা গেছে, ভারতের সিকিমে বাঁধ ভেঙে যাওয়ায় পশ্চিমবঙ্গের উত্তর মালদহের গজলডোবা, বামনগোলা ও পুরাতন মালদহে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। গজলডোবা বাঁধের পানি তিস্তার ডালিয়া পয়েন্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এই বিষয়ে রংপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম জানিয়েছেন, তিস্তার পানি বাড়লেও বন্যা পরিস্থিতি সৃষ্টি নাও হতে পারে। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড সব ধরনের প্রস্তুতি নিয়েছে।